মুহূর্তে আমরা চলে এসেছি আবারও মুথাডাঙ্গা এলাকায়। শেখ রেহানের যে মৃত্যু হয়েছিল সকালে, রহস্যজনক মৃত্যু, সেই দোষী কিন্তু গ্রেপ্তার হয়েছে। শেখ রমজান আলী, সে কিন্তু গ্রেপ্তার হয়েছে ইতিমধ্যেই। আরামবাগ থানার পুলিশ তাকে গ্রেপ্তার করেছে হাওড়া থেকে। আর কিছুক্ষণের মধ্যে কিন্তু শেখ রেহানের দেহ আরামবাগের মুথাডাঙ্গা এলাকায় আসবে। তার আগে কিন্তু এখানে যারা স্থানীয় মানুষজন তারা কিন্তু এখানে জড়ো হয়েছে।
না না
আবারও বলে রাখি, এই মুহূর্তে শেখ রেহানের মৃত্যুতে অভিযুক্ত শেখ রমজান আলী গ্রেপ্তার হয়েছে। আরামবাগ থানার পুলিশ হাওড়া থেকে তাকে গ্রেপ্তার করেছে। শেখ রমজান আলী তাকে কিন্তু গ্রেপ্তার করা হয়েছে। শেখ রেহানের মৃত্যু হয়েছে, শেখ রেহানের মৃত্যু যে হয়ে মেরে ফেলা হয়েছে তার পরিপ্রেক্ষিতে কিন্তু অভিযোগ হয়েছিল আরামবাগ থানায়। অভিযোগ দায়ের পরেই কিন্তু গ্রেপ্তার হয়েছে, হাওড়া থেকে গ্রেপ্তার হয়েছে। ইতিমধ্যেই আরামবাগ থানার পুলিশ গ্রেপ্তার করেছে। ঘটনার কিছুক্ষণের মধ্যেই কিন্তু অভিযুক্ত গ্রেপ্তার হয়েছে, সেটা আপনাদের সরাসরি আমি আমরা জানতে পেরেছি প্রশাসন সূত্রে। সেই কারণে আমরা আবার লাইভে এলাম। এই মুহূর্তে কিন্তু আর কিছুক্ষণের মধ্যে রেহানের মৃতদেহ আর কিছুক্ষণের মধ্যেই কিন্তু আরামবাগের মুথাডাঙ্গা এলাকায় আসবে। কি করে মারা গেল অবশ্যই সেটা তদন্ত সাপেক্ষ, প্রশাসন সেটা কিন্তু আপাতত আমাদেরকে বলেনি, সেই কারণে আপনাদেরকে জানাতে পারছি না। দেখাচ্ছি এখানে প্রচুর পুলিশ কিন্তু ইতিমধ্যে মোতায়েন করা হয়েছে। সকাল থেকে কিন্তু আরামবাগের মুথাডাঙ্গা এলাকায় প্রচুর পরিমাণে পুলিশ ফোর্স দেওয়া হয়েছে। বারবার কিন্তু আরামবাগ থানার আইসি রাকেশ সিং এই এলাকায় ছুটে এসেছেন। আর কিছুক্ষণের মধ্যে দেখা আর কিছুক্ষণের মধ্যে কিন্তু শেখ রেহানের মৃতদেহ এখানে ঢুকবে। তার আগে কিন্তু এই যে যারা স্থানীয় মানুষজন তারা কিন্তু এখানে উপস্থিত হয়েছেন। সেই ছবিটা আমরা সরাসরি LIVE দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন সেই ছবি। গতকাল থেকে নিখোঁজ ছিল শেখ রেহান, দশ থেকে বারো বছর বয়সী শিশু, বাচ্চা বলা চলে, বাচ্চা। তারপরেই কিন্তু সকাল থেকে খোঁজাখুঁজি চলে। এরপর পাড়ারতেই তার দেহ উদ্ধার হয়।
পুলিশ একটি বাড়ি থেকে তার দেহ, পুলিশ একটি বাড়ির চাবি দেখে, সে তখনই সন্ধ্যা হয় এবং বাড়ির চাবি ভেঙে কিন্তু রেহানের দেহ উদ্ধার হয়। এরপরেই এলাকার লোকজন ক্ষোভে ফেটে পড়েন। তারপর অভিযুক্ত শেখ রমজানকে পুলিশ এই মুহূর্তে হাওড়া থেকে গ্রেপ্তার করেছে, বিভিন্ন থানায় কিন্তু গ্রেপ্তার করেছে। প্রচুর মানুষের কিন্তু ভিড় রেহানের তার আগে মানুষজন শেষ দেখার শেষ বার দেখার জন্য কিন্তু এসেছে এখানে। আরামবাগের মুতোডাঙ্গা থেকে সরাসরি LIVE দেখাচ্ছি, দেখাচ্ছি সেই ছবি সরাসরি LIVE. এখানে মানুষজন উপস্থিত হয়েছেন। কাল সন্ধ্যে থেকে কিন্তু শেখ রেহান নিখোঁজ ছিল। প্রচুর পরিমাণে কিন্তু ইতিমধ্যে পুলিশ উপস্থিত হয়েছে। সকাল থেকে কিন্তু পুলিশই পাহারায় ছিল এই মুতোডাঙ্গা। তার মধ্যেই কিন্তু দেখাচ্ছি ছবিটা সরাসরি লাইভে, দেখতেই পাচ্ছেন সেই ছবি সরাসরি সংবাদ সম্মেলনের লাইভে। আরও কেউ এই মৃত্যুর সঙ্গে যুক্ত আছে নাকি সেটা পুলিশ তদন্ত করবে অবশ্যই। দেখাচ্ছি কিন্তু রেহানের মোতায়েন করা হয়েছে আরামবাগের মুথাডাঙ্গা এলাকায়। আমি দেখাচ্ছি ছবিটা সরাসরি লাইভে।
তোমরা এগুলো এ করে দাও না।
কি দাদা, কি মনে হচ্ছে, কি কারণে এই খুন বলে মনে হচ্ছে আপনাদের?
কারণ বলতে দেখুন, কালকে তো যখন সাড়ে ছটার সময় বাড়ি থেকে বেরিয়েছে, মাকে বলে গেছে খেলতে বেরিয়েছি, এসেছে, আসার পর থেকে কিন্তু নিখোঁজ। তারপর খোঁজ খবর পাওয়া যায়। খোঁজ খবর পাওয়ার পর সারা রাত পুলিশ প্রশাসন যখন রেখেছে, সারা রাত পুলিশ ছিল। থাকার পর যখন সকালে দেখে, সকালে একটা বাড়ির পিছনে জুতো পড়েছিল। তো জুতোটার পর যে মেরেছে রমজান আলী বলে, সেও কিন্তু সঙ্গে ছিল আমাদের। সে খোঁজ খবর নিজেও করেছে, আমাদের বুঝতে দেয় না। এবার সকালে যখন থানায় যাওয়া হয়, যাওয়ার পরিপ্রেক্ষিতে সে কিন্তু গাড়িতে নেমে পড়ে, আবার আমায় কেউ ডাকছে বলে ব্যাকে যায়। তারপর থেকে তার কিন্তু ফোনে সুইচ অফ বা তখন আমরা তদন্ত করা যায়। তখন আইসি সাহেব এসে তালা ভেঙেছে, তালা ভেঙে যাওয়ার পর তারপর দেখেছে রমজান আলী।
আপনাদেরই আপনাদেরই পাড়ার ছেলে যে মেরেছে?
আমাদের পাড়ার ছেলে বলতে এখানে বসবাস করে এখন ছেলেটা কিন্তু আইএসএফ এর সঙ্গে যুক্ত, আইএসএফ পার্টি করতো, আইএসএফ এর সঙ্গে যুক্ত ছিল ছেলেটা।
কোথায় বাড়ি এমনি প্রকৃত বাড়ি কোথায়?
এটা এটা মায়াপুর মুথাডাঙ্গা।
না, যে মেরেছে যে মেরেছে
মানে এখানে
মানে এখানেই কি থাকতো? এখানেই থাকতো,
এখানেই থাকতো এখন, কিন্তু মামার বাড়িতে থাকতো ঘর ভাড়া নিয়ে।
এইটা এটা মা বাড়ি,
মামার বাড়ি এটা। আমার নাম শেখ কামাল উদ্দিন।
কি কি চাইছেন কি এই মুহূর্তে আপনারা?
চাইছেন আইসি বাবু বা পুলিশ প্রশাসন আশ্বাস দিয়েছে ওনার ফাঁসি হোক, আমরাও চাই ওনার ফাঁসি হোক। এরকম জঘন্য এরিয়া এবার জয় করে ফাঁসি হোক।
এই মুহূর্তে দেখাচ্ছি, এই মুহূর্তে কিন্তু পথ অবরোধ হয়ে গেছে। এই মুহূর্তে আরামবাগের পথ অবরোধ হয়ে গেছে, সরাসরি LIVE দেখাচ্ছি, পথ অবরোধ হয়ে গেছে এই মুহূর্তে। এই মুহূর্তে কিন্তু এই মুহূর্তে সেই ছবিটা আমরা সরাসরি দেখানো দেখাচ্ছি। দেখতেই পাচ্ছেন স্থানীয় মানুষজন কিন্তু অবরোধ করে দিয়েছে আরামবাগ তারকেশ্বর যে রাজ্য সড়কের মুথাডাঙ্গা এলাকায় পথ অবরোধ করে দিয়েছে, সেই ছবি আমরা সরাসরি LIVE দেখাচ্ছি। দেখতেই পাচ্ছেন সমস্ত ফাঁসির দাবি, যে অভিযুক্ত তার ফাঁসির দাবিতে কিন্তু পথ অবরোধ।
কথা হয়েছে, শান্তিপূর্ণ পাঁচ মিনিট প্রোটেস্ট হবে, অপরাধী সর্বোচ্চ শাস্তির জন্য।
এই মুহূর্তে কিন্তু অবরোধ চলছে। বেরিয়ে এসো, বেরিয়ে এসো, বেরিয়ে এসো, আমরা ছবি একটু বেরিয়ে এসো। দেখাচ্ছি
শাস্তির দাবিতে সমস্ত মানুষ এক হও, সর্বোচ্চ শাস্তির দাবিতে সমস্ত মানুষ এক হও। এই অপরাধীর সর্বোচ্চ শাস্তির দাবি দিতে হবে, দিতে হবে, অপরাধীর সর্বোচ্চ শাস্তি দিতে হবে। শাস্তির দাবিতে আজকের অবস্থান চলছে। অপরাধীর সর্বোচ্চ শাস্তির দাবিতে সমস্ত মানুষ এক হও।
এই মুহূর্তে কিন্তু অবরোধ
করা হলো কেন? পুলিশ প্রশাসন জবাব দাও। এই শিশু দিবসের দিন শিশুকে হত্যা হতে হলো কেন? পুলিশ প্রশাসন জবাব দাও। জবাব চাই, জবাব দাও, চাই, জবাব দাও। দাবিতে সমস্ত মানুষ এক হও। দাবিতে সমস্ত মানুষ এক হও। শিশু দিবসের দিনে দশ
এই মুহূর্তে দেখাচ্ছি সেই ছবি, অবরোধ চলছে আরামবাগের মুথাডাঙ্গা এলাকায়, উত্তেজনা এই মুহূর্তে। এই মুহূর্তে রেহানের যে
অপরাধী শাস্তির দাবিতে সমস্ত মানুষ এক হও। অপরাধী শাস্তির দাবিতে সমস্ত মানুষ এক হও। হত্যা করা হলো কেন? পুলিশ চাই জবাব দাও, চাই জবাব দাও। হত্যা করা হলো কেন? পুলিশ জবাব দাও। শিশু দিবসে শিশুকে হত্যা করা হলো কেন? পুলিশ জবাব দাও। সর্বশাস্তি ফাঁসি দিতে হবে, সর্বশাস্তি ফাঁসি দিতে হবে। ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই।
মুহূর্তে অবরোধ উঠে গেছে, অবরোধ উঠে গেছে। এই ছবিটা আমরা দেখাচ্ছি সরাসরি Sambad Somalia LIVE-এ, আপনারা একবারে সরাসরি দেখতে পাচ্ছেন। এই মুহূর্তে সেই ছবিটা দেখাচ্ছি। অবরোধ কিন্তু উঠে গেছে, পুলিশ ইতিমধ্যে অনেক মোতায়েন করা হয়েছে। উত্তেজনা কিন্তু যথেষ্ট আছে, দেখতে পাচ্ছেন প্রচুর মানুষ কিন্তু এখানে উপস্থিত হয়েছেন রেহানকে শেষ দেখার জন্য এবং রেহানের যে যে রেহানকে যে খুন করেছে রমজান আলীর ফাঁসির দাবিতে কিন্তু এই মুহূর্তে আবার অবরোধ হয়ে গেছে। পুলিশ চেষ্টা করছে অবরোধ তোলার, চেষ্টা করছে পুলিশ।
তিনিও বলেছেন যে আমারও বাচ্চা রয়েছে দশ এগারো বছরের, আমিও চাই এই অপরাধী সর্বোচ্চ শাস্তি হোক।
রমজান
আমরা বলবো এটা শুধু মুখের কথা যেন না হয় স্যার,
গ্রেপ্তার করেছে হাওড়া থেকে, আমরা কিন্তু এমনটাই জানতে পেরেছি। এই মুহূর্তে কিন্তু মায়াপুরে পথ অবরোধ চলছে দোষীর ফাঁসির শাস্তির দাবিতে।
আমরা সরাসরি
LIVE দেখাচ্ছি আরামবাগের সঙ্গে থাকুন।
আগের ঘটনাগুলো যদি কিনারা করে এই শিশুকে, এই বাচ্চা ছেলেকে অপরাধীটাকে শনাক্ত করা হচ্ছে, তাকে যদি চিহ্নিত করা হতো তাহলে হয়তো আজকে এই বাচ্চাটাকে হত্যা হতো না। আমরা এটুকুই বলবো, আমরা এখনো বুঝতে পারছি না কি কারণে হচ্ছে।
চলো চলো রাস্তাটা ছাড়তে পারো, এই মুহূর্তে আরামবাগ থানার আইসি ইতিমধ্যে এখানে উপস্থিত হয়েছেন। তিনি তার আশ্বাসে কিন্তু অবরোধ উঠে যাচ্ছে। এই ছবিটা আমরা সরাসরি LIVE দেখাচ্ছি। এই মুহূর্তে আরামবাগ থানার আইসি উপস্থিত হয়েছেন। এলাকায় কিন্তু ব্যাপক উত্তেজনা এই মুহূর্তে। দেখাচ্ছি ছবিটা সরাসরি লাইভে। খুবই মর্মান্তিক দৃশ্য। সেখ রেহান, তার দেহ কিন্তু ইতিমধ্যেই পৌঁছেছে তার বাড়িতে। এরপরে কিন্তু দফায় দফায় পথ অবরোধ হয়। এরপরে আরামবাগ থানার আইসি ঘটনাস্থলে পৌঁছে পথ অবরোধ তুলে দেন।
সবারই সামনে
দিদি কি চাইছেন?
একটা খালি চাই, পুরো ফাঁসি চাই,
ফাঁসি চাই, ফাঁসি দিতে হবে। আমরা দেখবো, আমরা রক্ত দেখতে চাই, নাহলে আমরা রাখবো নি। কেন এমনি করবে? আমরা ফাঁসি চাই। ও আমাদের ছেলে মেয়ে ফাঁসি চাই,
ফাঁসি দেখতে চাই, ফাঁসি দেখতে চাই।
কাল পর্যন্ত এখানে এরকম সময় পর্যন্ত
আমি
দোকান গেছি, এরকম সময় পর্যন্ত খেলেছে ছেলেটা, আমি দেখেছি। যে মেয়েরা এখানটায় বসছিল, এখানটায়
খেলাধুলা করেছে।
ফাঁসি চাই, তোমরা কি চাও বলো? এখনই আমরা ফাঁসি চাই।
ফাঁসি চাই, না পারলে আমাদের হাতে তুলে দিবে, আমরা শাস্তি করবো। ফাঁসি না পারলে আমাদের হাতে তুলে দিবে, আমরা
তুলে।
অনেক কষ্ট সর্বনাশ, অনেক মার কল খালি করে দিয়ে কল খালি করতে চাই, অনেক মাকে কল খালি করতে চাই, আর ফাঁসি চাই, হাজার লোকের সামনে ফাঁসি চাই।
এখানের মানুষ বলছেন ওর ফাঁসি চাই, চোখের সামনে ফাঁসি দিতে হবে। এই মুহূর্তে দেখাচ্ছি ছবিটা সরাসরি লাইভে, দেখতেই পাচ্ছেন সংবাদ সোমালিয়ার লাইভে দেখতেই পাচ্ছেন সেই ছবি সরাসরি লাইভে, সংবাদ সোমালিয়ার লাইভে। ফাঁসি চাই এলাকা মানুষজন অভিযুক্তর ফাঁসির দাবি করছেন। এই মুহূর্তে আমরা সরাসরি মুতোডাঙ্গা থেকে সরাসরি লাইভ দেখাচ্ছি, সংবাদ সোমালিয়ার লাইভ। খুবই কিন্তু দুঃখজনক ঘটনা, বেদনাদায়ক, মর্মান্তিক। একদম দশ থেকে বারো বছরের বয়সী ছেলের মৃত্যু। এলাকার মানুষজন কিন্তু ক্ষোভে ফেটে পড়েছেন। অভিযুক্ত শেখ রমজান আলীর ফাঁসির দাবি করছেন এলাকাবাসীরা। ইতিমধ্যেই এলাকার লোকজন শেখ রেহানের মৃতদেহ এলাকায় পৌঁছতেই দফায় দফায় করেন এবং আরামবাগ থানার আইসি রাকেশ সিং ঘটনাস্থলে পৌঁছে
হ্যাঁ, না, এখানে আমার পাড়াতেই বাড়ি। কালকে সকাল, কালকে সন্ধ্যা থেকে নিখোঁজ ছিল। আর অনেক খোঁজাখুঁজি চলছে যে কালকে দুপুরের সময় একটা গাড়ি এসেছিল, অন ডিউটি গাড়ি। তো ওই গাড়িটাকে আমরা সবাই বলে ভেবেছি গাড়িটা নিয়ে গেছে। এবার সেরকম বলছে সকাল থেকে খোঁজাখুঁজি চলছে, রাত থেকে সারা রাত গোটা পাড়ার ছেলে খুঁজেছে। যে মার্ডার করে ফেলে রেখেছে সেও আমাদের আমাদের সঙ্গেই খুঁজেছে। খোঁজাখুঁজির পরে তারপরে রাত্রে যখন আইসি সাহেব এসছে, এসে সকালে দশটা এগারোটার সময় ওর ঘর ভেঙে দেখা যাচ্ছে বস্তার ভেতরে লাশ ভরে আর চৌকাঠের নিচে ভরে রেখেছে।
এটা কি পাশাপাশি বাড়ি ছিল সেটা?
না, পাশাপাশি বাড়ি নয়, ওর বাড়ি, ও হচ্ছে এখানে ভাড়া থাকে এই বিল্ডিংটায়, যে যে মার্ডার করেছে। আর যা যে মার্ডার হয়েছে তার বাড়ি ওই ওইখানটাতে মোটা। কালকে এখানে রোজ ব্যাডমিন্টন খেলে, কালকে সন্ধ্যেবেলা খেলতে এসেছিল ওর বাবার সঙ্গে। সাতটার সময় দশ টাকা নিয়েছে, খাবার কিনে খেয়েছে। খাওয়ার পর এদিকে আসার সময় তারপর থেকে নিখোঁজ, আর টাকা পাওয়া যাচ্ছিল না। দিয়ে সারা রাত ধরে আমরা গোটা এলাকা খুঁজেছি।
কি চাইছেন, কি অভিযুক্তর কি চাই?
ওর ফাঁসি চাই, ওর ফাঁসি কেন মারলো, কি জন্য মারলো সেটা তো জানি না।
কেন মারলো? কেন একটা ছোট বাচ্চা শিশু কেন মারলো?
ওর ফাঁসি চাই, কেন ওই নিষ্পাপ ছেলেটাকে মারার জন্য ফাঁসি চাই।
আর যিনি মার্ডার করেছে তিনি এখানে ভাড়া থাকতো?
হ্যাঁ, এখানে বিল্ডিংটাই
কি নাম কি নাম কি নাম
ফাঁসি ছাড়া কোনো কথা হবে না।
তার আদি বাড়ি কোথায়?
দাদা আপনার কি নাম?
ওর আদি বাড়ি এখানেই বাড়ি।
একটাই কথা হবে, ফাঁসি।
আচ্ছা,
ওর বাবা ছেড়ে দিয়ে চলে গেছে, মাটা একটু মেন্টাল প্রবলেম, তো ও একাই থাকতো এখানে।
বন্যায় ঘরটা ভেঙে গেছে।
ওনাকে কি আহ, পুলিশ আটক করেছে?
কি কি নাম
হ্যাঁ, পুলিশ এখন পুলিশ যেটা বললো হাওড়া থেকে ওকে অ্যারেস্ট করেছে। ও বাইরে চলে যাচ্ছিল ট্রেনেতে, ওকে হাওড়া থেকে অ্যারেস্ট করেছে। ও চেয়েছিল লাশটা সরিয়ে দেওয়ার জন্য, আমাদের ছেলেদের সঙ্গে সারা রাত ঘুরেছে। যখন দেখছে তার পজিশন কিছু নেই, থানায় যাচ্ছে। এবার ও ওই সময় সকালে চলে গেছে এখান থেকে।
যিনি মার্ডার করেছে তার নাম কি জানতে পেরেছেন?
ওর নাম হচ্ছে রুমজান। ও রুমজান।
আপনার নাম কি দাদা? আপনার নাম দাদা?
ফাঁসি ছাড়া কোনো কথা নাই, ফাঁসি ছাড়া কোনো কথা নাই।
আমার নাম শেখ দুলাল রশিদ।
ফাঁসি চাই। শিশু ছেলেকে মেরেছে, তার উপরে
আমি ফোন করেছিলাম আপনাকে, সকাল থেকে এলে অনেক খবর হতো।
হাওড়ায় ধরেছে, আমরা খবর পাইনি।
হ্যাঁ, হসপিটালে যেতে যেতেন, হসপিটালে গোটা হসপিটাল কাঁদছে, গোটা হসপিটালে যা এমনি পেশেন্ট পার্টি যারা আছে তারা দেখে হাওয়া কাঁদছে সব।
প্যাথেটিক ব্যাপার।
ছেলেটা যে ছেলেটা এর আগেও আমাদের পাড়াতে না অনেক মানে পুরানার ঘটনা চলছিল, ওই ঘটনার সঙ্গেও জড়িত ও।
আর ওই জায়গা ধরে ধরতে পেরেছে।
হ্যাঁ, পুলিশ তো বলছে অ্যারেস্ট করেছে, বলছে হাওড়া থেকে।
কিছু না, ওর সাথে দিয়ে অত দুজনে মাটি একসাথে হবে।
ওর সঙ্গে মাটি দেবে কেন? ওকে কুকুর বিড়ালে খাওয়াতে হবে।
কুকুর পেলে তাহলে তার টাঙিয়ে রাখতে হবে।
মহিলা কিন্তু ইতিমধ্যে
সুখে সুখে পড়বে মাটি ভালো হবে।
ওর সঙ্গে মাটি দেবে কেন? ও নিষ্পাপ ছেলে, ওর সঙ্গে মাটি দেবে কেন?
ওকে যেন শেষ করে দিতে হবে।
সবাই কিন্তু খুব মর্মাহত।
ছেলেটা পরশু দিনে আমাদের গাড়ি খারাপ হয়ে গেছে, পরশু দিন আমরা গাড়ি ঠিক করছি, ওখানে গিয়ে বসে আছে। হ্যাঁ, আমি যে এখানে বসে আছি কেন, ঘর যা, ছেলে ছেলে রাস্তা ধরে বসে আছে।
অবশ্যই প্রচুর মানুষ কিন্তু এখানে উপস্থিত হয়েছে রেহানকে দেখতে।
হ্যাঁ, বলতে চলে এলো।
ছোট্ট দশ থেকে বারো বছর বয়সী ছেলেটি, খুবই মর্মাহত সকলেই এখানে। অবশ্যই মর্মান্তিক বিষয়।
মাসুম বাচ্চা মানে কাল থেকে ছেলেরা মোটামুটি কোনো জায়গা বাদ রাখে না খুঁজছে।
ছেড়ে দিয়ে তোমার চলে যায়। মাটা হচ্ছে তোমার পাগলা খ্যাপা, সেই হিসাবে মাটা যেহেতু তোমার খ্যাপা, ও বন্যায় যখন তোমার ঘরটা ভেঙে যায় ওখানে, তখন আমাদের এই ঘরটা তোমার ভাড়া নেয়। আর ওর মায়ের একটা ঘর, মা আর ছেলে একসঙ্গে তোমার থাকবে, সেই হিসাবে এখানে ভাড়া নিয়েছিল। এমনকি গ্রামের প্রত্যেকটা ছেলে, দশ থেকে পনেরো কুড়ি বছরের ছেলে, প্রতিদিন সকাল বলুন বিকাল বলুন ওর ঘরে আড্ডা। ওর ঘরটার নাম তোমার রমজানের অফিস, সবাই আড্ডা দেয়। কিন্তু মনে মনে যে ওর এত কিছু আছে তোমার কি করে বুঝবে? কারণ প্রতিটা ছেলে বলবে যে ওর সঙ্গে আড্ডা আছে।
ওই বাড়িতে কি আপনিও থাকেন? কোনো আওয়াজ বা কিছু পেয়েছিলেন?
না না না, আমাদের পাশে যে ভাড়াটি আছে ও আওয়াজ পেয়েছিল তোমার সাড়ে ছটার সময়।
মানে চিৎকারের আওয়াজ নাকি?
হ্যাঁ, ও মা গো বাবা গো একটা আওয়াজ পেয়েছিল।
কিসে করে মেরেছে কি জানতে পেরেছেন?
না না, সেটা কি করে তোমার পোস্টমর্টমের পরেই বোঝা যাবে।
বলছি যদি
কোনো কিছু উদ্ধার হয়েছে বাড়ি থেকে?
এখন দেখছি মুখে, না
বাড়িতে কোনো
লাশ বাদে আর কিছু?
না না না, এখন দেখা যাচ্ছে এখানে তোমার নখের দাগ, তোমার নখের দাগ সব তো দেখা যাচ্ছে এখন মুখে আছে, ঠিক আছে।
কিসের দাগ যাচ্ছে?
বলছে
ওই তোমার ছিঁড়াছিঁড়ি তোমার দাগ দেখা যাচ্ছে এখন।
কি মনে হচ্ছে দাদা, কি কি মনে হচ্ছে আপনাদের এখন?
এখানে মনে হওয়ার কিছু নেই, একটা দশ বছরের ছেলেকে যে মারার পরে সারা রাত আবার ঘুরতে পারে, সেই ছেলেকে বাঁচিয়ে রাখার কোনো এ নেই। ও ফাঁসি ছাড়া কোনো কাজ হবে না।
কেন এরকম করলো কেন?
কি করে বলবো, একজনকে মারার পরে ঘুরেছে আমাদের সঙ্গে। আমার নাম শেখ মোহাম্মদ আলী।
তারপরে ঘুরেছে।
তারপর সারাদিন সকালবেলায় থানায় তোমার ডায়েরি করতে এসেছিল আমাদের।
রেহানকে সত্যি আমরাও মর্মাহত।
ক্লাস দশ থেকে এগারো বছর বয়স ছিল।
মৃত্যুকে ঘিরে এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয় সকাল থেকেই।
ফাঁসি চাই,
তারপর অভিযুক্ত পালিয়ে যান, তাকে কিন্তু আরামবাগ থানার পুলিশ হাওড়া থেকে গ্রেপ্তার করে।
ফাঁসি চাই, বলে দে ফাঁসি।
এরপরেই সন্ধ্যের সময় শেখ রেহানের দেহ আরামবাগের মুথোডাঙ্গায় তার বাড়িতে আসার পরেই সকলেই কান্নায় ভেঙে পড়েন। সরাসরি এতক্ষণ আপনারা LIVE দেখছিলেন, এখন এই পর্যন্তই। পরবর্তীকালে আমরা বিভিন্ন খবরাখবর নিয়ে আবারও লাইভে আসবো।
নিউনুর সোফা সেন্টার, এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ seven seven nine seven one seven zero zero nine three এবং nine three eight two zero zero three one zero five.